রঞ্জনা এবং নিশা পিঠোপিঠি দুই বোন ছিল, আর সেই জন্য তাদের দুজনের মধ্যে সবসময় ভীষণ পরিমাণে ঝামেলা হয়। তাদের দুই বোনের ঝগড়া এবং ঝামেলার কারণে তাদের মা কমলা দেবী একেবারে অতিষ্ঠ। কারণ যখন রঞ্জনা এবং নিশা নিজেদের মধ্যে ঝগড়া করে, সেই সময় সারা প্রতিবেশী জেনে যায় যে তাদের দুই বোনের মধ্যে একেবারে চুলোচুলি বেঁধে গেছে। কালকে আমি শপিং মল থেকে নতুন ড্রেস কিনে আনলাম, কিন্তু আজকে আমার আলমারিতে একটাও ড্রেস নেই কেন? নিশ্চয়ই বোন আমার ড্রেসগুলো নিয়েছে, তাই তো? আমার কিন্তু একদমই এই বিষয়টা পছন্দ না। ও আমাকে না জিজ্ঞাসা করে আমার আলমারিতে হাত দেবে? এই দিদি, তুই এত বড় বড় কথা কাকে বলছিস? তোর ওই ছাপড়ি মার্কা জামা নিতে আমার বয়েই গেছে, কারণ আমি অনেক স্ট্যান্ডার্ড জামা কাপড় পরি, তাই একেবারে আমার উপর মিথ্যা দোষ দিবি না বলে দিলাম। কি, আমি ছাপড়ি মার্কা জামা কাপড় পরি আর তুই মহারানী ভিক্টোরিয়া বল? নিশা, তোকে কিন্তু আজকে আমি একটা কথা বলছি শোন, তুই একদম আমার সঙ্গে উঁচু গলায় কথা বলবি না, কারণ এই পৃথিবীতে আমি আগে জন্মেছি। সুতরাং যদি আমার সঙ্গে উঁচু গলায় কথা বলিস তাহলে কিন্তু আমি তোর গলা টিপে ধরবো। তুই আমার গলা টিপে ধরলে আমি তোকে ছেড়ে দেবো ভাবছিস? একদম না, এই বাদরগিরি আমার সঙ্গে দেখাবি না দিদি। যদি এরকম বাদরগিরি দেখাতে হয় তাহলে সার্কাসে গিয়ে দেখা, বুঝলি? না হলে মেরে একেবারে ঘাড় বেঁকিয়ে দেব। এভাবেই জামা কাপড় ব্যবহার করা নিয়ে দুই বোনের মধ্যে ঝগড়া একেবারে তুমুলে ওঠে। আর রঞ্জনা ঝগড়া করতে করতে হঠাৎ করে তার ছোট বোনের আলমারি জোর করে খুলে দেখে তার ভালো ভালো জামা কাপড় ছোট বোনের আলমারিতেই রাখা আছে। এর ফলে রঞ্জনা তার ছোট বোনের চুলের মুঠি টেনে ধরে আর এভাবেই তারা মারপিট শুরু করে দেয়। এমনকি তাদের মা এসে এরকম ঝগড়া থামাতে পারে না। তোরা দুজনে কি চাইছিস বলতো? আমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাই, তাই তো? আমি কিন্তু একদম তোদের ঝামেলা সহ্য করতে পারছি না। সেই সকাল থেকে গরমের মধ্যে একা একা কাজ করছি, আর তোরা দুজন নিজেদের মধ্যে ঝগড়া করে মরছিস। টেবিলের উপর জলের বোতলগুলো ফাঁকা পড়ে আছে, যা দুজনে মিলে জলের বোতলে জল ভরে ফ্রিজে রেখে দে, যা বলছি। জলের বোতলে জল ভরার কথা শুনে তাদের দুই বোনের গায়ে একেবারে জ্বর চলে আসে, তাই তারা দুই বোন আর নিজেদের মধ্যে ঝগড়া করে না। উফ মা, তুমি কেন সবসময় আমাদেরকে জল ভরার কথা বলো বলো তো? আর এরকম তো বোনেদের মধ্যে একটু আধটু ঝামেলা হয়, তাই জন্য তুমি এখন ঝগড়া থামানোর জন্য আমাদের জল ভরতে বলবে? কমলা দেবী ভালো করে বুঝতে পারে যে তার দুই মেয়ের দ্বারা কোনো রকম ভাবে কোনো কাজকর্ম হবে না, তাই সে আর কোনো কথা না বলে নিজের মতো কাজ করতে শুরু করে দেয়। এভাবেই দুই বোনের মধ্যে প্রত্যেকদিন ঝগড়া লেগেই থাকে। একদিন রঞ্জনা সবেমাত্র কলেজ থেকে ফিরেছে, এমন সময়, ওই দেখো আমার মহারানী ছোট বোন কেমন একা একা বসে বসে বাটি বাটি ম্যাগি খাচ্ছে। কিন্তু কালকে কলেজ থেকে আসার সময় আমি তো নিজের পকেট মানি খরচা করে Maggi, cheese, oregano, chilli flakes সবকিছুই কিনে এনেছিলাম, কিন্তু এখন আমার ছোট বোন সব খেয়ে শেষ করে দিচ্ছে। মজা দেখাচ্ছি।
এই বলে রঞ্জনা নিশার কাছে যায়, কিন্তু নিশা তার দিদিকে পাত্তা দেয় না। সে একা একা সব ম্যাগি খেতে শুরু করে দেয়, আর বিশেষ করে সে তার দিদিকে দেখিয়ে দেখিয়ে ম্যাগি খায়। এর ফলে রঞ্জনা আরো বেশি রেগে যায়। এই বোন, তুই ঘরে ফোন রেখে এসেছিস তো? তোর ফোনে কি যেন একটা মিষ্টি দাদা ফোন করছে। ফোনের মধ্যে লেখা ছিল মিষ্টি দাদা। তোর আবার মিষ্টি দাদা কে রে? যা গিয়ে দেখে আয় তো। নিশা তার দিদির কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়, কারণ রঞ্জনা ভালো করে জানে যে নিশার কলেজের একটা ছেলের প্রতি ভীষণ পরিমাণে ক্রাশ আছে, আর সেই ছেলের নাম ছিল সন্দেশ। আর নিশা যখনই তার দিদির মুখে শোনে যে মিষ্টি দাদা নিশাকে ফোন করেছে, তখনই নিশা প্রচন্ড পরিমাণে খুশি হয়ে ওঠে। এই দিদি, তাই নাকি? আমাকে মিষ্টি দাদা ফোন করেছে? তুই প্লিজ মাকে এই বিষয়টা বলিস না, আর ও আমার দাদাই হয়। তুই ওরকম মিষ্টি মিষ্টি হাসিস না তো, আমি চললাম, যাই গিয়ে ফোনটা ধরে আসি। এই বলে নিশা এক বাটি ম্যাগি সোফার উপর রেখে মিষ্টি দাদার ফোন ধরতে চলে যায়। আর সেই সুযোগে রঞ্জনা নিশার ম্যাগি খেতে শুরু করে দেয়। আর যখন নিশা ঘরে গিয়ে দেখে যে তার ফোনে কোনো ফোন আসেনি, এমনকি তার ফোনে একটুও চার্জ পর্যন্ত নেই। আর এই দেখে নিশা তার দিদির ছলচাতুরি খুব ভালো মতোই বুঝতে পারে। ওরে বাবা, দিদি তো ভীষণ সাংঘাতিক মিথ্যাবাদী, আমাকে বলল নাকি মিষ্টি দাদা ফোন করেছে। এইদিকে আমার ফোনে একটুও চার্জ পর্যন্ত নেই, ফোন একেবারে সুইচ অফ হয়ে পড়ে আছে। তার মানে আমি যখন ম্যাগি খাচ্ছিলাম ও সেটা দেখে সহ্য করতে পারেনি, তাই জন্য আমাকে এরকম বোকা গাধা বানিয়েছে। এই বলে নিশা বাইরে গিয়ে দেখে যে তার দিদি এতক্ষণে সমস্ত ম্যাগি খেয়ে নিয়েছে আর বাটিও একেবারে চেটে পুটে পরিষ্কার করে ফেলেছে। এই দেখে নিশা তার দিদির উপর খুবই রেগে যায়। এই বদমাইশ মেয়ে, তুই আমাকে মিথ্যা কথা বললি কেন? আর তোর ম্যাগির প্রতি এত লোভ যে ম্যাগি খাওয়ার জন্য তোকে মিথ্যা কথা বলতে হলো? দেখ একেবারে হাতির মতো হয়ে যাচ্ছিস, অসভ্য মেয়ে একটা। বেশ করেছি আমি ম্যাগি খেয়েছি, আমি টাকা দিয়ে ম্যাগি কিনে এনেছি তাই আমি খেয়েছি। আর আমি যদি হাতি হই তাহলে তুই কি? তুই হনুমান। আহা গো সোনা বোন আমার, তোমার খুব কষ্ট হচ্ছে না? তোমাকে মিষ্টি দাদা ফোন করেনি? বেশি বাড়াবাড়ি করলে না তোর এই মিষ্টি দাদার কেস আমি এক্ষুনি মাকে আর বাবাকে গিয়ে বলে দেব। এই বলে রঞ্জনা সেখান থেকে ঘরে চলে যায়। কিন্তু নিশা মনে মনে তার এরকম অপমান কিছুতেই মেনে নিতে পারে না। তাই সে স্থির করে এর বদলা সে নিয়েই ছাড়বে, কারণ বড় বোন যদি ছুরি হয় তাহলে ছোট বোন ছিল কাঠারি। আমাকে বোকা বানানোর ফল তুই ঠিক টের পাবি, শুধুমাত্র একটু অপেক্ষা কর, তারপর তোকে এমন মজা দেখাবো যে তোর সঙ্গে আমার ঝগড়া যে আমার সঙ্গে ঝগড়া করা একেবারে বেরিয়ে যাবে তোর। আমি ভালো করেই জানি তুই রাত্রিবেলা একা একা ঘুমাতে ভয় পাস, আর আমি ছাড়া তোর ঘুম আসে না। এবার তুই রাত্রিবেলা একা একা ঘুমিয়ে দেখা তোর কত সাহস।
সেদিন রাত্রিবেলা রঞ্জনা ঘুমাতে গিয়ে দেখে যে নিশা খাটে শুয়ে নেই, আর এই দেখে রঞ্জনা খুবই ভয় পেয়ে যায়। তাই সে তার ছোট বোনকে বারবার ডাকতে শুরু করে, কিন্তু নিশা কিছুতেই সাড়া দেয় না। এর ফলে রঞ্জনা তার বাবা মায়ের ঘরে গিয়ে দেখে যে নিশা তার বাবা মায়ের সঙ্গেই শুয়ে পড়েছে। এত বুড়িধারী মেয়ে তোমাদের মাঝখানে শুয়ে আছে কেন? ওকে বলো আমার পাশে গিয়ে শুতে, কারণ আমি রাত্রেবেলা একা একা ঘুমাতে ভয় পাই। আর ও তো ভালো করে জানে, ও লজ্জা করে না? কুড়ি বছর বয়স হয়ে গেল, এখনো বাবা মায়ের সঙ্গে ঘুমাচ্ছে। আসলে তোর ছোট বোনের শরীরটা আজকে খুব খারাপ, ওর জ্বর এসেছে, তাই আমি ওকে বললাম যে আজকে আমাদের সঙ্গে ঘুমাতে। তুই আজকে কষ্ট করে একা একা শুয়ে পড়, কালকে থেকে নিশা আবার তোর সঙ্গে ঘুমাবে, যা। এই বলে কমলা দেবী রঞ্জনাকে ঘর থেকে বের করে দেয়। আর রঞ্জনারও কিছু করার থাকে না, সে ভয়ের চোটে নিজের ঘরে গিয়ে মুখে চাদর চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ পরেই সে একটা নাকি সুরে আওয়াজ শুনতে পায়, আর সেই আওয়াজ শুনে রঞ্জনার ঘুম ভেঙে যায়। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, রঞ্জনার মাথা পেলে তাকে চিবিয়ে খাও, হাও মাও খাও। বদমাইশ রঞ্জনা, তুমি আমার মতো শাকচুন্নির হাত থেকে পালিয়ে কোথায় যাও? রঞ্জন এরকম শাকচুন্নির গলা শুনে একেবারে ভয়ের চোটে কেঁপে ওঠে। সে তার দরজার দিকে তাকিয়ে দেখে কে যেন একটা গায়ে চাদর চাপা দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখে রঞ্জনা ভাবে তাকে ভূতে ধরতে এসেছে, কিন্তু আসলে সেটা নিশা ছিল। দয়া করুন শাকচুন্নি দিদি, দয়া করুন, আমাকে ছেড়ে দিন, আমি কোনো দোষ করিনি, কিন্তু আমার ঘাড় মটকে খাবেন না দিদি, দয়া করে আমাকে ছেড়ে দিন। আপনি বরং আমার বোনকে গিয়ে ধরুন, কিন্তু আমাকে ছেড়ে দিন প্লিজ। রঞ্জনার এরকম কথা শুনে নিশা আর নিজের নাটক বজায় রাখতে পারে না, তাই সে সাদা চাদর থেকে বেরিয়ে এসে নিজের দিদির সঙ্গে আবার ঝগড়া করতে শুরু করে দেয়। কি, তুই শাকচুন্নিকে বলছিস তোকে ছেড়ে আমাকে ধরতে? সত্যি তোর মতো দিদি যেন কারোর না থাকে। কি বদমাইশ মেয়ে রে তুই! আমি যদি আজকে শাকচুন্নি না সাজতাম তাহলে তোর বদমাইশি তো আমি ধরতে পর্যন্ত পারতাম না। এরকম শাকচুন্নির আড়ালে নিজের বোনকে লুকিয়ে থাকতে দেখে রঞ্জনা ভীষণ পরিমাণে রেগে যায়। তবে রে বেটা, আমাকে ভূত সেজে ভয় দেখানো, তোকে আজকে মজা দেখাচ্ছি। আর একটু হলে আমি শাকচুন্নির ভয় একেবারে হার্ট ফেল করে যেতাম, সেই জন্যই তো তোকে ধরার কথা বলেছি। এই বলে রঞ্জনা নিজের বোনের গায়ে জল ছুঁড়ে মারে, আর এর ফলে তাদের মধ্যে আবার মারপিট শুরু হয়ে যায়। আর মাঝরাতে দুই বোনের এরকম ঝগড়া শুনে বাবা মা দৌড়ে তাদের ঘরে চলে আসে, আর তারা দুই মেয়েকেই ভীষণ পরিমাণে বকাবকি করে। কমলা দেবী ভালো করেই বুঝতে পারে যে নিশা ইচ্ছা করে জ্বর হওয়ার নাটক করেছিল, তাই সে নিশাকে একটু বেশি বকাবকি করে। এরকম বকা খেয়ে দুই বোন একেবারে চুপ করে যায়, আর তারা পাশাপাশি দুজনে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা। নিশা, তুই যেহেতু কালকে মিথ্যা কথা বলেছিস আর তোর দিদিকে ভূত সেজে ভয় দেখিয়েছিস, তাই আজকে রান্নাবান্না করার সময় তুই আমাকে হেল্প করবি, আর বাড়ি থেকে বাইরে তুই পা রাখবি না একদম, এই আমি তোকে বলে দিলাম। কিন্তু মা, এই গরমের মধ্যে তুমি আমাকে কেন এরকম শাস্তি দিচ্ছ? কালকে রাত্রিবেলা দিদি তো আমার গায়ে জল ছুঁড়ে মেরেছে, বলো তাহলে ওকেও এখন রান্নাবান্না করতে বলো। আমার কিন্তু একা একা রান্নাবান্না করতে একদম ভালো লাগে না। কমলা দেবী নিশার কোনো কথা শুনতে চায় না, তাই নিশাকে তার মায়ের সঙ্গে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে হয়। অন্যদিকে রঞ্জনা সুন্দর করে সেজেগুজে বন্ধুদের সঙ্গে পার্টি করতে যাবে বলে তৈরি হয়। আর এই দেখে নিশা বলে, তুই তো ভালোই শয়তান দিদি, আমি সারাদিন মায়ের সঙ্গে বাড়ির কাজ করছি আর তুই সেজেগুজে টং টং করে বন্ধুদের সঙ্গে ঘুরতে চলে যাবি? এইরকম একদম হবে না। আমি মাকে গিয়ে বলছি দাঁড়া, তোকে আমি বাড়ি থেকে কিছুতেই বেরোতে দেব না। তুই কিছু করতে পারবি না রে বোন, কারণ আমি মায়ের কাছ থেকে বাইরে ঘুরতে যাওয়ার পারমিশন নিয়ে ফেলেছি, আর মা আমাকে পারমিশন দিয়েছে, তাই তুই নালিশ করলে নিজেই ফাঁসবি। যা, যা ইচ্ছে কর। এই বলে রঞ্জনা তার বন্ধুদের সঙ্গে পার্টি করতে বেরিয়ে যায়, আর নিশা একা একা বাড়িতে বসে থাকে। এর ফলে নিশা তার দিদির উপর খুবই রেগে যায়। এভাবেই দেখতে দেখতে সারা সন্ধ্যা কেটে যায়, কিন্তু তখনও রঞ্জনা বাড়িতে ফিরে আসে না। নিশা যতই তার দিদির সঙ্গে ঝগড়া করুক না কেন, তারা যেহেতু একই মায়ের পেটের সন্তান, তাই দুই বোনের মধ্যে একটা টান থাকবে, এটাই স্বাভাবিক। কি ব্যাপার, দিদি এখনো বাড়ি ফিরল না কেন? সেই সকালবেলা পার্টি করতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এখনো বাড়ি ফিরছে না কেন? এবার কিন্তু দিদি বড্ড বাড়াবাড়ি করছে। বাইরে নিজে একা ভালো মন্দ খাবার খাচ্ছে, নাচানাচি করছে, আর এখানে আমি একা একা বোর হচ্ছি। একবারও আমার ভালো মন্দের কথা দিদি ভাবে না। এই বলে নিশা বাড়ি বাড়ি ঘড়ি দেখতে থাকে, কিন্তু তবুও রঞ্জনা বাড়িতে ফিরে আসে না। নিশা বারবার তার দিদিকে ফোন করলেও তার দিদি কিছুতেই ফোন ধরতে চায় না। ফলে নিশা তার দিদির বান্ধবীদের ফোন করতে শুরু করে দেয়, কিন্তু কেউ ফোন রিসিভ না করলে নিশাও ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। আর নিশা খুব ভালো করেই জানতো তার দিদির কোথায় পার্টি করতে যাওয়ার কথা ছিল, তাই নিশা তাড়াতাড়ি করে তৈরি হয়ে সেই লোকেশনে পৌঁছে যায়। সেখানে গিয়ে নিশা দেখে যে, গাইস দেখো, এই রঞ্জনা মেয়েটা কেমন অশিক্ষিত গাইয়া, আমাদের সঙ্গে পার্টি করতে এসেছে, কিন্তু পকেটে মাত্র হাজার টাকা নিয়ে এসেছে, আর তার উপর ড্রিঙ্ক পর্যন্ত করে না, আর তার উপর এরকম বেহেনজি টাইপ জামা কাপড় পরে এসেছে, আর বারবার ওর বাড়ি থেকে ওর বোনকে ফোন করেই যাচ্ছে, এমনকি আমাকেও ফোন করছে। আমার এরকম ছোট লোকেদের সঙ্গে পার্টি করতে একদমই ইচ্ছে করে না সত্যি। প্লিজ দীপ্তি, আমাকে এরকম করে তোর জন্মদিনের দিন অপমান করিস না, কারণ তুই নিজে আমাকে ফোন করে আজকে ইনভাইট করেছিলি, আর সেই জন্যই তো আমি এখানে এসেছি। তুই এখন আমাকে এরকম ভাবে অপমান করছিস, আর সবাই আমার উপর হাসছে, আমার ভীষণ লজ্জা করছে। তুই প্লিজ চুপ কর। আর তুই যদি বলতিস যে এখানে অনেক টাকা খরচা হবে, তাহলে আমি সেই বুঝেই বাড়ি থেকে টাকা নিয়ে আসতাম, না হলে আমি এখানে আসতাম না।
তুই শহরের সব থেকে বড় রেস্টুরেন্টে পার্টি করতে আসবি আর সেখানে খরচা হবে না? তুই কি ভাবলি আমার জন্মদিন বলে সব খরচা আমি দেব? সেই সব দিনকাল চলে গেছে। এখন পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, তাই দশ হাজার টাকা এখন তোকে দিতে হবে। তাড়াতাড়ি দশ হাজার টাকা বের কর। দীপ্তির মুখে এমন কথা শুনে রঞ্জনা ভীষণ পরিমাণে ঘাবড়ে যায় আর সে কান্নাকাটি করতে শুরু করে দেয়। কিন্তু নিশা তার দিদির এরকম অপমান একেবারে সহ্য করতে পারে না, তাই সে দীপ্তির উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে। এই যে দীপ্তি, তোমার তো দেখছি সাহস কম না। তুমি আমার বড় দিদিকে এভাবে অপমান করতে পারো না। তুমি যদি গরিব হও সেটা তো আমার দিদির দোষ নয়। নিজের জন্মদিনে বন্ধুকে ইনভাইট করেছো আর বন্ধুর কাছ থেকে ভিখারির মতো টাকা চাইছো। তোমার মেন্টালিটি কেমন চিপ সেটা তোমার কথা শুনে খুব ভালো মতোই বুঝতে পেরেছি। তোমার বাবা মা তোমাকে শহরের সব থেকে বড় রেস্টুরেন্টে পার্টি করতে পাঠিয়েছে, কিন্তু বন্ধুদের খাওয়ানোর মতো টাকা পর্যন্ত দিতে পারেনি। এই নাও আমার কার্ড নাও, এই কার্ড সোয়াইপ করে টাকা পেমেন্ট করে দাও। আর যদি কার্ডে না হয় তাহলে এই নাও আমার দিদির ভাগে দশ হাজার টাকা আমি তোমার মুখে ছুঁড়ে মারলাম। এই বলে নিশা দীপ্তির মুখে টাকা ছুঁড়ে মারে আর নিশা তার দিদিকে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়। রঞ্জনা নিশার এরকম কথা শুনে আর তার ব্যবহার দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। Thank you বোন, আজকে তোর জন্য আমার সম্মান বেঁচে গেল। আমি প্রমিস করছি আমি আর তোর সঙ্গে কখনো ঝগড়া করব না। আমি তোর মতো বোন পেয়েছি, সত্যি আমি খুবই লাকি। সেসব তো ঠিক আছে, ওসব মাখন লাগানো কথাবার্তা পরে বলবো। আজকে দুপুরবেলা আমি রান্না করেছি, তাই রাত্রিবেলা কিন্তু বাড়িতে গিয়ে তুই রান্না করবি, না হলে কিন্তু রেস্টুরেন্টে যা যা হয়েছে আমি বাবা মাকে সব বলে দেব। আর পরের মাসের পকেট মানি পেলে আমাকে কিন্তু দশ হাজার টাকা দিয়ে দিবি বলে দিলাম। রঞ্জনা তার বোনের কথা শুনে হাসতে থাকে। এভাবেই তাদের দুই বোনের মধ্যে মিষ্টি মিষ্টি ঝগড়া ঝামেলা খুনসুটি লেগেই থাকে।